Dear viewers, welcome to my channel Learn English with Abu Sayem. প্রিয় দর্শক, আজকের ক্লাস আমি উপস্থাপন করব articles ব্যবহার করে ইংরেজি বাক্যগুলো। আশা করি আজকের ক্লাসটি আপনাদের অনেক অনেক কাজে লাগবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সাধারণত যেসব নাউন বা প্রোনাউনের প্রথম অক্ষর কনসোন্যান্ট হয় তার পূর্বে একটি বোঝাতে এ বসে। যেমন এ ম্যাঙ্গো একটি আম, এ ম্যাঙ্গো একটি আম। I am a boy, আমি একজন বালক। I am a boy, আমি একজন বালক। You are a girl, তুমি একজন বালিকা। You are a girl, তুমি একজন বালিকা। He is a student, সে একজন ছাত্র। He is a student, সে একজন ছাত্র। This is a red pen, এই একটি লাল কলম। This is a red pen, এই একটি লাল কলম। It is a cat, এটি একটি বিড়াল। It is a cat, এটি একটি বিড়াল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনলাম ইংরেজি সেন্টেন্সের মধ্যে কোন জায়গায় এ বসে। সাধারণত কোনো সিঙ্গুলার নাম্বারের প্রথম অক্ষর vowel A E I O U এই পাঁচটির যে কোনো একটি হলে তার পূর্বে সাধারণত অ্যান বসে। যেমন অ্যান ওল্ড পেন, একটি পুরানো কলম। This is an apple, এই একটি apple. This is an apple, এই একটি apple. He is an old man, তিনি একজন বৃদ্ধ মানুষ। I have an umbrella, আমার একটি ছাতা আছে। I have an umbrella, আমার একটি ছাতা আছে। Have you eaten an apple, তুমি কি একটি আপেল খেয়েছো? Have you eaten an apple, তুমি কি একটি আপেল খেয়েছো? শব্দের প্রথম অক্ষর কনসোন্যান্ট হলেও উচ্চারণ ভাওয়েলের মতো হলে তার পূর্বে অ্যান বসে। যেমন Rip Mister Ripon is an M A, Ripon সাহেব একজন M A. Mister Ripon is an M A, Ripon সাহেব একজন M A. He is an L L B, তিনি একজন L L B. Liton is an honest boy, Liton একজন সৎ বালক। Liton is an honest boy, Liton একজন সৎ বালক। ভাওয়েলের উচ্চারণ যদি ইউ এর মতো হয় তাহলে তার পূর্বে এন না বসে এ বসে।
যেমন The cow is a useful animal. গরু উপকারী জন্তু। The cow is an useful animal. গরু উপকারী জন্তু। Water is a useful thing. পানি একটি দরকারি জিনিস। Water is a useful thing. পানি একটি দরকারি জিনিস। Khaleda reads in a university. Khaleda বিশ্ববিদ্যালয় পড়ে। Khaleda reads in a university. Khaleda বিশ্ববিদ্যালয় পড়ে। He is a European. তিনি একজন ইউরোপিয়ান। He is a European. তিনি একজন ইউরোপিয়ান।
নির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুর পূর্বে একবচন ও বহুবচন উভয় ক্ষেত্রেই দা বসে। যেমন, The flower is red. ফুলটি লাল। The flower is red. ফুলটি লাল। The birds has wings. পাখিটির ডানা আছে। The bird has wings. পাখিটির ডানা আছে। The students of this class are gentle. এই শ্রেণীর ছাত্রছাত্রীরা শান্ত। The students of this class are gentle. এই শ্রেণীর ছাত্রছাত্রীরা শান্ত। The the man is old. লোকটি বৃদ্ধ। The man is old. লোকটি বৃদ্ধ। The two books are very interesting. বই দুখানা খুবই আনন্দদায়ক। The two books are very interesting. বই দুখানা খুবই আনন্দদায়ক। The boys are intelligent. বালকগুলো বুদ্ধিমান। The the boys are intelligent. বালকগুলো বুদ্ধিমান। প্রপার নাউনের পূর্বে দা বসে না। যেমন, Nazrul is our national poet. Nazrul আমাদের জাতীয় কবি। Nazrul is our national poet. Nazrul আমাদের জাতীয় কবি। চন্দ্র, সূর্য, নক্ষত্র, দিক, আকাশ ইত্যাদি একক বস্তুর নামের পূর্বে দা বসে। যেমন, The moon shines at night. চাঁদ রাতে আলো দেয়। The moon shines at night. চাঁদ রাতে আলো দেয়। The moon shines at night. চাঁদ রাতে আলো দেয়। The sun rises in the east. সূর্য পূর্ব দিকে ওঠে। The sun rises in the east. সূর্য পূর্ব দিকে ওঠে। The sky is blue. Akash Neil. The sky is blue. Akash Neil.
নদী, সাগর, মহাসাগর, উপসাগর, পর্বতমালা, দ্বীপপুঞ্জ, জাহাজ, ট্রেন প্রভৃতির নামের পূর্বে দা বসে। যেমন The Himalayas are at the north of India. Himalaya ভারতের উত্তরে। The Padma is a big river. Padma একটি বড় নদী। The Padma is a big river. Padma একটি বড় নদী। The Pacific Ocean is very deep. প্রশান্ত মহাসাগর খুব গভীর। The Pacific Ocean is very deep. প্রশান্ত মহাসাগর খুব গভীর। The Jamuna falls into the Bay of Bengal. Jamuna বঙ্গোপসাগরে পড়েছে। The Jamuna falls into the Bay of Bengal. Jamuna বঙ্গোপসাগরে পড়েছে। জাতির নামের পূর্বে দা বসে, কিন্তু ভাষার নামের পূর্বে দা বসে না। The rich are not happy. ধনীরা সুখী নয়। The rich are not happy. ধনীরা সুখী নয়। The Muslims are truthful. মুসলমানগণ সত্যবাদী। The Muslims are truthful. মুসলমানগণ সত্যবাদী। Bengali is a sweet language. Bangla একটি মিষ্টি ভাষা। Bengali is a sweet language. Bangla একটি মিষ্টি ভাষা। পবিত্র ধর্মগ্রন্থ, মহাকাব্য, প্রসিদ্ধ স্থান, যুদ্ধ স্থান, দেশ ইত্যাদি নামের পূর্বে দা বসে। যেমন We read the Ittefaq daily. আমরা রোজ ইত্তেফাক পড়ি। We read the Ittefaq daily. আমরা রোজ ইত্তেফাক পড়ি। My mother reads the Holy Quran in the morning. আমার মা সকালে পবিত্র কোরআন পড়েন। My mother reads the Holy Quran in the morning. আমার মা সকালে কোরআন তেলাওয়াত করেন। The Shahnama is an epic. Shahnama একটি মহাকাব্য। The Shahnama is an epic. Shahnama একটি মহাকাব্য। The Taj Mahal is a wonderful palace. Taj Mahal একটি আশ্চর্যজনক প্রাসাদ। The Taj Mahal is a wonderful palace. Taj Mahal একটি আশ্চর্যজনক প্রাসাদ। The Muslims won the Battle of Badr. মুসলমানগণ বদরের যুদ্ধে জয়লাভ করেন। The Muslims won the Battle of Badr. মুসলমানগণ বদরের যুদ্ধে জয়লাভ করেন। প্রিয় দর্শক, আমরা ইংরেজিতে কথা বলার জন্য আমরা বিভিন্ন ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।